বর্তমান সময়ে এরকম মানুষ আছে বলেই ধারণা করা যায় না। আজকের ভিডিওটা আপনারা দেখবেন এবং পাশাপাশি শেয়ার করে দেবেন। এই যে স্ক্রিনে যে মানুষটাকে দেখতেছেন তার নাম হচ্ছে নান্টু মিয়া। মোহনপুরের ঘটনা। সে 2015 সালে সিঙ্গাপুর চলে যায় এবং সিঙ্গাপুর যাওয়ার পরে সে বেশ কিছু বছর ওখানে থাকে এবং থাকার পরে সে দেশে আসলো এবং দেশে আসার পরে তাকে তার ফ্যামিলি বলছিল যে আমরা তোমাকে বিয়ে দিয়ে দিই। তখন সে পাশের গ্রামের এক ভাবিকে, চাচাতো ভাইয়ের বউকে, সেই ভাবিকে বলে যে ভাবি আমি বিয়ে করব, আমার জন্য মেয়ে খোঁজো, আমি এবার সিঙ্গাপুর চলে যাচ্ছি এবং সিঙ্গাপুর থেকে আবার আসব বিয়ে করার জন্য, তুমি খুব তাড়াতাড়ি আমার জন্য একটা মেয়ে খোঁজো। লালটু মিয়া তার ভাবিকে এ কথা বলে সিঙ্গাপুর চলে গেছে এবং সিঙ্গাপুর যাওয়ার পরে তার ভাবি তাকে বেশ কিছুদিন পর ফোন দেয়। ফোন দিয়ে বলে যে তোমার কাছে একটা ছবি পাঠাইছি, এই মেয়েটাকে দেখো এবং মেয়েটির নাম হচ্ছে হীরামণি, মেয়েটির নাম হচ্ছে হীরামণি, তুমি তার সাথে কথা বলো, কথা বলে দেখো তোমার পছন্দ হয় কি না। তখন দেওর যখন এই ছবি দেখলো, দেখার পরে দেওর তো আসলেই মানে বিশ্বাসই করতে পারতেছে না তার ভাবি এত সুন্দর একটা মেয়ে তার জন্য পছন্দ করবে। তো লালটু মিয়া ওই মেয়েটাকে দেখে পুরাই পাগল হয়ে গেছে এবং তাকেই কিন্তু বিয়ে করবে। লালটু মিয়া বেশ অনেক দিনই কিন্তু ওই হীরামণির সাথে কথা বলেছে এবং তার হবু বউয়ের সাথে অনেক সম্পর্কই কিন্তু জড়াই গেছে। জড়াই যাওয়ার পরে লালটু মিয়ার হবু স্ত্রী, যার নাম কিনা হীরামণি, সে লালটু মিয়াকে বলে যে আমি তো ডাক্তারি পড়তেছি, আমার তো অনেক টাকা পয়সার দরকার, দেখো তুমি আমাকে কিছু টাকা পয়সা দাও, আমি ডাক্তারি পড়ি এবং আমি লেখাপড়াটা চালাই যাই, আমি যদি ডাক্তারিটা পাশ করতে পারি আমাদের গ্রামের মুখটা কিন্তু আমি উজ্জ্বল করতে পারবো এবং তোমারও মাথাটা সবসময় উঁচু হয়ে থাকবে, কারণ তোমার স্ত্রী একজন ডাক্তার হবে, তাহলে তোমার কতটাই না ভালো লাগবে, তোমার সম্মানই থাকবে অন্যরকম। এই ধরনের স্বপ্নগুলো লালটু মিয়াকে দেখাইতো তার হবু স্ত্রী, যেই স্ত্রীর ছবি তার পাশের গ্রামের চাচাতো ভাইয়ের বউ, যে কিনা লালটু মিয়ার ভাবি লাগে, যে ভাবির নাম হচ্ছে বিলকিস বেগম, সেই বিলকিস বেগম কিন্তু লালটু মিয়াকে এই ছবিটি পাঠাইছিল। কিন্তু লালটু মিয়া তার প্রেমিকা এবং তার হবু স্ত্রী যে আছে তাকে কিন্তু কখনো বাস্তবে দেখে নাই, তাকে কিন্তু কখনো তার সাথে ভিডিও কলে কথা হয় নাই। কিন্তু ভিডিও কলে কথা না বলে লালটু মিয়া তার হবু স্ত্রীকে 1 কোটি টাকারও বেশি দিয়ে দিচ্ছে সিঙ্গাপুর থেকে। এবং সিঙ্গাপুর থেকে যখন তিনি বাড়িতে আসলো বিয়ে করার জন্য এবং বাড়িতে এসে যখন লালটু মিয়া তার হবু স্ত্রীর সাথে যোগাযোগ করার চেষ্টা করে, তখন কিন্তু আর তার হবু স্ত্রীর সাথে যোগাযোগ করতে পারে না। কেন পারে না? কারণ ওই যে পাশের গ্রামের চাচাতো ভাইয়ের স্ত্রী বিলকিস বেগম, সে যে লালটু মিয়াকে ছবিটি দিছিল, এটা পুরোই ছিল ফেক এবং তার নাম যে দিছিল হীরামণি সেটাও ছিল ফেক। লালটু মিয়ার চাচাতো ভাইয়ের স্ত্রী বিলকিস বেগম লালটু মিয়ার সাথে এতদিন ফোনে কথা বলেছে, কিন্তু লালটু মিয়া বুঝতে পারে নাই তার ভাবির সাথেই সে কথা বলতেছে। লালটু মিয়া প্রতিনিয়ত তার হবু স্ত্রীকে প্রতিনিয়তই বলতো যে তুমি আমার সাথে ভিডিও কলে কথা বলো, একবার ভিডিও কলে কথা বলো। কিন্তু লালটু মিয়ার হবু স্ত্রী কখনো লালটু মিয়ার সাথে ভিডিও কলে কথা বলতে রাজি হয়নি। তো যখনই ভিডিও কলে কথা বলতে রাজি হয়নি তখনই তো তোমার সন্দেহ করার উচিত ছিল এবং তোমার টাকা পয়সা না দেওয়ার উচিত ছিল। কিন্তু বর্তমান এই সমাজে এরকম মানুষ কি আছে? শুধুমাত্র বিশ্বাস করে 1 কোটি টাকারও বেশি লালটু মিয়া তার হবু স্ত্রীকে দিয়ে দিল এবং দেশে এসে এখন পথের ফকির, এখন পথে বসে সে কান্নাকাটি করতেছে, এখন বলতেছে আমি এটা সুষ্ঠু বিচার চাই।